বর্তমানে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার, কোথাও সেভাবে মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে, ফলে কমেছে শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে আকাশ মেঘলা হতে পারে, যে কারণেই এই তাপমাত্রা বৃদ্ধি। সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বছরের শুরুতেই আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলায়। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে আপনারা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখতেই পাচ্ছেন, এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সুরি এগুলোতেও আকাশ মোটামুটি পরিষ্কার। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ মোটামুটি পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার রয়েছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি, সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা, তো বৃষ্টি যেটা বলছে যে আজ আপনার তো আকাশ পরিষ্কারই ছিল, আগামীকালকের ক্ষেত্রেও আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। শনিবার আপনার হচ্ছে 30 তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আপনার রবিবার 31 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার। সোমবার আপনার হচ্ছে 1 তারিখ, সেক্ষেত্রেও আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার 2 তারিখ, সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার। বুধবার 3 তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। বৃহস্পতিবার আপনার হচ্ছে 4 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই, তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে মেঘলা থাকতে পারে আকাশ। আপাতত 6 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে কখনো কখনো হালকা বৃষ্টি হতে পারে। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কবে কি কতটা মেঘলা থাকছে আকাশ আর কি পরিস্থিতি আর শীতের কতটা কি পরিবর্তন, তো মেঘলা আকাশ যেটা বলছে আগামীকাল সকালের দিকে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। দুপুরের দিকেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। আর দুপুরের দিকে বিকেলের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার। শনিবার আপনার 30 তারিখ, সেক্ষেত্রেও আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। 31 তারিখ আপনার হচ্ছে রবিবার, সেক্ষেত্রে আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, আপাতত কোথাও কোনো পরিবর্তন নেই। তবে দার্জিলিং কালিম্পংয়ে আংশিক মেঘলা রয়েছে আকাশ। সোমবার আপনার 1 তারিখ, সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত কোথাও কোনো পরিবর্তন নেই। 2 তারিখ মঙ্গলবার, সেক্ষেত্রেও আপনার আকাশ পরিষ্কার থাকছে, আপাতত কোথাও পরিবর্তন নেই। বুধবার আপনার হচ্ছে 3 তারিখ, সেক্ষেত্রেও আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে দার্জিলিং কালিম্পংয়ে মেঘলা আকাশ থাকতে পারে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলা বাদ দিলে বাকি আপনার এদিকে বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি, তো তাপমাত্রা যেটা বলছে যে আপনার কলকাতার ক্ষেত্রে যেটা আগামীকাল থাকবে সর্বনিম্ন 15, শনিবারের ক্ষেত্রে 15, রবিবারের ক্ষেত্রে 14, আর সোমবারের ক্ষেত্রে 14 থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রে 14 থাকবে, বুধবারের ক্ষেত্রেও আপনার 14 থাকছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 16 থাকবে, শুক্রবারের ক্ষেত্রে 16 আর শনিবারের ক্ষেত্রে 16। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে বড় কোনো পরিবর্তন নেই। তবে 31 তারিখ থেকে 3 তারিখের মধ্যে একটি ঠান্ডা লাগবে আর কি, ঠান্ডাটা আবার পড়বে। তবে আপনার 4 তারিখ থেকে কিন্তু আবারও একটু কিছুটা গরমের অনুভূত পাবে বঙ্গবাসী। অন্যদিকে পশ্চিমের যে জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এগুলোতেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আপাতত এমনই থাকবে। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে আগামীকাল আপনার 13 থাকছে, শনিবার 30 তারিখের ক্ষেত্রে 13 থাকবে, রবিবার আপনার 31 তারিখের ক্ষেত্রে 13 থাকছে, সোমবার 1 তারিখের ক্ষেত্রে 13, মঙ্গলবার 2 তারিখের ক্ষেত্রে 13। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলা বলুন আর এদিকে আপনার বাংলাদেশ বলুন আর ত্রিপুরা, সর্বত্রই মোটামুটি একই ধরনের পরিস্থিতি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।